মত্ত অবস্থায় বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে একের পর এক ধাক্কা, ইতিমধ্যে মৃত্যু হয়েছে আমিনুর রহমান নামে ঠাকুরপুকুর বাজারের ঠিক পাশেই বাসিন্দার। বেপরোয়া গতিতে যে গাড়ি চালাচ্ছিল, স্টিয়ারিং যার হাতে, তিনি একজন ডিরেক্টর।
আমার আব্বাকে ওরা খুন করে দিয়ে চলে গেল। পুলিশ ওদেরকে গাড়িতে হাসতে হাসতে উঠিয়ে নিয়ে চলে গেল। ওই আসামিরাও হাসতে হাসতে আমার দিকে তাকাতে চলে গেল, বলছে টাকা দিয়ে মিটিয়ে নাও।
কে বলছে?
পুলিশ, ওদের হয়ে যারা উকিল দাঁড়িয়েছে তারা সবাই বলছে টাকা দিয়ে মিটিয়ে। আমাদেরকে ডেকে থানায় বসিয়ে বলেছে যেদিন আমার আব্বা মারা যায় লয়াররা, আমার তখন আমার বাবাকে নিয়ে কাঁটা পুকুরে গেছিলাম, লয়ারের সাথে আমার একটা দাদা কথা বলতে গেছিল, তারাও এরকম কথা বলেছে আমার দাদাকে।
কিন্তু আমাদের কোনোভাবে পুলিশ সহযোগিতা করিনি। আমরা থানায় গিয়েছি, আমাদেরকে থানা থেকে বাইরে বলছে আপনারা বাইরে দাঁড়ান, এবং ওদের যারা ফ্যামিলির লোক এসেছিল তারা ওই থানার মধ্যে ঢুকিয়ে তাদেরকে এসি ঘরে বসিয়ে চা খাওয়াচ্ছিল রীতিমতন। এবং চা খাইয়ে আমাদের সঙ্গে যখন ওরা বলেছিলাম যে হসপিটালে এত টাকা খরচা হচ্ছে আপনারা দিন, তো ওরা বলেছিল আমরা দেখছি বলে কিছুক্ষণ পরে বলেছিল আমরা কিছু টাকা দেব। তো বলার পরে আমরা যেই একটু এদিক ওদিক হয়েছি থানাতে, তখন ওদেরকে পুলিশ বার করে দেয়। ওই গাড়ির মধ্যে যে মত্ত অবস্থায় ছিল, এবং গাড়ি থেকে থানাতে ওখানে গাড়ি থেকে মদের বোতল, 7খানা মদের বোতল পাওয়া গেছে, গেঁজার কলকে, গেঁজা সব কিছু পাওয়া গেছে, কিন্তু আমরা কোনো এফআইআরে আমরা ওইগুলো কোনো উল্লেখ পাইনি।
ওনার মেডিকেল পরীক্ষা হয়েছে রীতিমতো ডিলে করে দুটো পরে পুলিশরাই করেছে। বাবার কাছে থাকতে ওই অবস্থাতে ফোন করে আমাকে বলছে যে এসে সেটেলমেন্ট করে নাও।
এফআইআর কপিটা দেখবেন যে কি এখানে দিয়েছে, একদম ন্যূনতম যাতে ওদেরকে বাঁচানো যায়। খুনই করা হয়েছে, এটা খুনই তো।
পুলিশ লিখেছে ব্রেক ফেল, যদি ব্রেক ফেলই হয় সে কি করে ব্রেক গাড়ি দাঁড় করিয়ে আবার গাড়ি স্পিডে চালায়? ব্রেক ফেল গাড়ি, যে গাড়ি ব্রেক ফেল হয় সে গাড়ি কখনো দাঁড়ায়
হাই প্রোফাইল আমরা জানি না, আমরা দুদিন ধরে খুব ব্যস্ত ছিলাম ওনাকে নিয়ে, আমরা শুনেছি যে ওনারা খুব হাই প্রোফাইল লোক, তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে এটা পুরোপুরি।
শুধু আমার বাবার নাম এঁটেছে পুলিশ, শুধু একজন মৃত বলে ঘোষিত করেছে, আরও চারজনকেও মেরেছে।
না? বাকি তিনজন যারা ছিল তাদের কোনো হুঁশই ছিল না, ঠিক আছে।
গাড়িতে আরো মহিলা ছিলেন, গাড়িতে আরো মহিলা ছিলেন, নেমে পালিয়ে যায়।
মারাত্মক অভিযোগ তারা করছেন যে সেটেলমেন্ট করে দেওয়ার জন্য তাদের উপরে চাপ এসছে এবং ঘটনার পর থেকেই এসছে, এমনটাই পরিবারের সদস্যদের অভিযোগ। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সাথে আবির দত্ত, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।